এই যে মা কড়াইশুঁটি ছাড়াচ্ছে, রান্না বসিয়ে দিয়েছে, এদিকে ভাত এদিকে রান্না বসিয়ে দিয়েছে। কড়াইশুঁটি কিসে দেবে মা?
এই যে তোমার ওই যে লাউয়ে দেবো,
ও
লাউয়ে কড়াইশুঁটি, বড়ি, ধনে পাতা দিয়ে আর করে নেবো।
নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে ভাত, মাকে বলছি চা খেতে যেতে, বললো ভাতের ফ্যানটা গড়িয়ে নিই তারপর যাচ্ছি।
এই যে মা চলো। হ্যাঁ, নাহলে ভাতটা গলে,
বললো ভাতটা নাহলে গলে যাবে।
হ্যাঁ ভাত খেতে পারবো না বাবা, বলে ভাত খেতে পারি না। আমি ফ্যানে ভাত খাওয়া আলাদা।
এই যে চা নিয়ে বসে পড়েছি আমি আর মা।
হ্যাঁ,
এই ঠান্ডার মধ্যে বাবা এই গরম গরম চাটাই আরামের।
খুব ঠান্ডা পড়েছে আজকে, তবু একটু কম আছে।
আজকে মনে হচ্ছে একটু কম আছে, আর ঘরের ভেতরে এত ঠান্ডা, বাইরে বেরোলে বোঝা যাবে।
হ্যাঁ, একটু কম আছে। হ্যাঁ,
ঘরের ভেতরে ভালোই তো ঠান্ডা লাগছে।
হুম
এই ঠান্ডা যেন কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় ঘরে গুটি সুটি মেরে আর শুয়ে থাকি।
হুম, না, হ্যাঁ,
কালকে যা ঠান্ডা পড়েছিল বাপরে বাপ।
এই বাবা, হুম, ওটাই যাচ্ছে না, ওটাই যাচ্ছিল না,
চলো, হ্যাঁ না চলো চা খেয়ে নি।
এসে চা খেয়ে আর শুয়ে পড়ি।
রাত্রিবেলা আর খাওয়ার দুজনের ইচ্ছেই ছিল না, এত ঠান্ডা পড়েছে।
হুম হুম, কোনো রকমে মুড়ি আর তরকারি খেয়ে শুয়ে পড়েছি মা মেয়ে। বাবা গরম কর আর খেয়ে নিয়ে আর দুজনে শুয়ে পড়ি। শুয়ে পড়লে হবে, ও বাসন মাজবে করলে ওর কত কাজ,
চল চা খেয়ে নি।
বসে তো আর থাকে না।
রান্না বান্না এখনো করছে।
হ্যাঁ হ্যাঁ, লাউ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছটা লাস্ট করে, তাও তো দেরি হয়ে গেল।
লাউ হয়ে গেছে, বাবা অনেক কিছু হয়ে গেছে আজকে। ঠাকুরের জল দিলাম, আর দেখি মা কি রান্না করেছে। এই যে মাছের পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল মতন করেছে, একটা লাউয়ের তরকারি করেছে, আর এই যে ভাত, আর সঙ্গে শশা তো আছেই, শশা আর শাঁকালু। শাঁকালুটা নিয়ে আসা হয়েছিল আর কাটা হয়নি। এই মা এলো, ভাত বাড়বে।
তাই করে বাড়তে হবে না।
ব্যাস আর হাত দিও না। গরম আছে কিন্তু ঠান্ডা এত বেশি যে আর গরম লাগছে না হাতে।
না, মালুম হচ্ছে না হাতে।
না, প্রচুর ঠান্ডা পড়েছে বাবা।
মানুষ মরে যাবে এই ঠান্ডা।
এই যে মা অফিস চলে গেল, এবার আমি বাসনগুলো ধুয়ে নিই। অন্যদিন মাই ধোয়, আজকে বা আমি যেহেতু বাড়ি আছি, আজকে বাসনও বেশি নেই, দুটো থালা আর এই গামলা দুটো। উফ কি ঠান্ডা, জলটা হাত দেওয়া যায় না এখন। উফ আজকে তাও একটু ঠান্ডাটা কম আছে, কেননা ওই রোদ্দুরটা উঠেছে বলে মনে হয় একটু ঠান্ডাটা কম লাগছে, কিন্তু রেডিওতে তো বললো 10-এর নিচেই নেবে, 10 আছে। আর মেঘ করে থাকলে মানে ঠান্ডাটা যেন বেশি লাগে। আর যাই হোক, বাসনগুলো মাজা হয়ে যাবে। আর এত খ্যাঁচকা একটা ব্যথা লেগেছে না, সে বলে বোঝানো যাবে না। কী কষ্ট করে যে আমি বাসনগুলো মাজছি সে আমিই জানি। বীভৎস ব্যথা হয়েছে। আর মা এই রান্না বান্না করলো, মারও খুব হাঁটুতে ব্যথা হয়েছে। আগে খেয়ে নিচ্ছে ছোটো বাচ্চা, গেঞ্জিটা কে খুলে দিল আবার?
কি করে জানো, সকালবেলা যাচ্ছিলাম, দেখলাম ওর গায়ে রয়েছে বাঁধা এ করে,
দুষ্টু খুলে দিয়েছে তাহলে।
এখন দেখলাম নেই।
এই ঠান্ডার মধ্যে আজকেও তো ওখানে দেখতে পেলে না গেঞ্জিটা?
না না, কই পরে নেই তো, টান মেরে ফেলে দিয়েছে খুলে গা থেকে। খুব নেই তো, আমি তো সারা রাস্তা দিয়ে এলাম।
আর ওই দিকের কুকুরগুলোকে কে দেখলাম গেঞ্জি পরিয়ে দিয়েছে আবার।
দেবে তো, এত ঠান্ডায় লোকে ফোন দেখে না, ফোনে তো তো সবাই বলছে টিভিতে ফোনে যে কুকুরদের বিছানা।
এত ঠান্ডা পড়েছে। অফিস থেকে ফিরলো, ফিরে আর সন্ধে দিচ্ছে। বলছি তোর রায়কে টিফিন নিয়ে যেতে, টিফিন নিয়ে যায় না।
তুই যাবি তো কাল থেকে রুটি করে দেবো, নিয়ে যাবি। বল, আজ রুটি করবো, তরকারি আছে ওই দিয়ে খেয়ে নেবো। আমি দুটো রুটি করবো এখন পরে।
উফ কি ঠান্ডা বাবা, জ্বালা জ্বালা ঠান্ডা। এখন যতদিন ঠান্ডা আছে বেশি রান্নার ঝামেলা টামেলা করবে না, কষ্ট, নিজেরও কষ্ট।
না না, পায়ে ব্যথা,
হ্যাঁ পায়ে ব্যথা, আর বীভৎস ঠান্ডা পড়েছে।
বসতে উঠতে পারি না। মুড়ি খায় কি দিয়ে খাবি
কি
আজকে?
আজকে যায়, আজকে রুটি করবে বলছো তো?
হ্যাঁ সেটা
আমি বলছি রান্না বান্নার ঝামেলা সকালে বেশি করতে হবে না, সেটাই বলছি।
ওহ, এ ঘষটে ঘষটে
হ্যাঁ, আর কি করবো মা বল, তো নেই।
এই যে
যা বাতা বাতা বাতা।
গপু দিয়েছে ব্যথা সব,
হ্যাঁ, সবাইকে খালি ব্যথা দিবি, মারবো, খুব মারবো। ওরম করে দেখছিস মানে?
খালি ব্যথা। পচা কথা বলতে নেই বলো সোনা।
ওরম করে দেখছিস?
কত জামা জমেছে ওর, অনেক জামা জমেছে,
আবার জমেছে তো, আবার দাঁড়া, এটাই বল,
দুপুর অনেক জামা জমে গেছে।
কোথায় যাবো
আমি ওদিকে চা বসিয়েছি, আর আমি দাঁড়াতেও পারছি না, উঠতে না, এত ব্যথা হয়েছে, ওই পাঁজরার ওইখানটায় ব্যথা হয়েছে এত, কিছুই করতে পারছি না।
বললাম আমি করছি, দাঁড়া না।
মানে করছি তো খুব কষ্ট করে, খাটে উঠতে পারছি না, কিভাবে উঠবো নিজেই ভেবে পাচ্ছি না, এত ব্যথা হয়েছে। কি করে এরম ব্যথা হলো কে জানে। যে আমাদের চা চলে এসছে, চা করলাম, মা সন্ধে দিল ওদিকে, আর বসে বসে টিভি দেখছি আর চা খাবো।
হ্যাঁ, বললাম যে থাক, আমি করছি, করতে দিলাম।
আর এই খইটা এ করলাম, কাটলাম, পপকর্ন পপকর্ন পপকর্ন।
এই যে আমাদের মোচা টোচা সব খাই,
হাসিও না লাগছে। ও এই যে মোচা কাটলো মা, মা কেটেছে, আমিও ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি।
ও ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি।
অনেক বড় মোচাটা, মা বলছে এত বড় মোচা আনবি না, আমি বলছি দিয়ে দিলে কি করব এত বড় মোচা।
হ্যাঁ, খাবো তো।
হাসতে হাসতে চোখ দিয়ে, আরে ব্যথা তো হাসতেও পারছি না, চোখ দিয়ে এমনি জল বেরিয়ে যাচ্ছে। উফ,
হ্যাঁ, সেদ্ধ বসিয়ে দিয়েছি মোচাটা, ছোলাও ভিজিয়ে দিয়েছি, মেয়ে কাল ডালের বড়া করে রেখেছে, সব কিছু দিয়ে কালকে হবে মোচা।
হ্যাঁ মশা মশা খাবো মশা।
মোচাটা একদম সুন্দর করে করতে হবে, বেশি করে তেল মশলা দিয়ে, নাহলে হবে না।
হ্যাঁ তুমি তো এমনিই সুন্দর করো মা, মোচা এঁচোড় নারকোল দিয়ে ভালো লাগে না এখন আর, এরম করো এটাই ভালো লাগে।
হ্যাঁ, নারকোল পড়ে না, অনেকদিন নারকোল দিয়ে খাওয়া হয়নি। না, আমার ভালো। আচ্ছা, ঘি টি দিই।
চলো, হ্যাঁ ঘি গরম মশলা দিয়ে করে আমার মা, আদা বাটা এইসব দিয়ে করে, ভালোই হয় খেতে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর মোচা টোচা এইসব আমরা খেতে ভালোবাসি, থোর মোচা। এবার
মার এই ইউরিক অ্যাসিড আছে বলে, এই ইউরিক অ্যাসিড বলছি দেখ, থাইরয়েড আছে বলে খায় না।
ওই থাইরয়েড। হ্যাঁ,
এবারে অনেক দিন বাদে এটা আনলাম, তাও আনতে চাইছিলাম না, জোর করে দিয়ে, তো যার কাছ থেকে সবজি আনি জোর করে দিয়েছিল।
হুম হুম। সবজি আনে সে একেবারে। আর কি হবে না, খোলাগুলো তুলে।
চলো
এই কোথায় যাচ্ছি?
ওরা এসছে, আসুক, তুই খেয়ে নে।
হ্যাঁ
কি করবো জানি না, তোরা তো রোজ আসে না, তাহলে ওদের দিয়ে দেয়া তো হতো,
হ্যাঁ হ্যাঁ, তোরা আসিস রোজ, তাই যে তোদের দেবো।
রোজ ডাকলেও আসে না, ওই জন্যে।
হ্যাঁ, আহারে শীতে কি করবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বিস্কুট আনি, দাঁড়া দাঁড়া, তোদের।
দুটো করে বিস্কুট এনে দাও না।
দাঁড়া, কি করে জানবো বল যে তোরা আসবি? আবার
মাকে কি বলতে যাচ্ছে? এই যে দুটো এসছে, যে ওরা রোজ আসে না তো, দুটো, এটা রোজ আসে। তাহলে মা ওই একটু গরম গরম দুধ দিয়ে ভাতটা দিই এদের, যেমন ভালো লাগে, ওদেরও শরীরটা একটু আরাম হতো। ওই দুটো বিস্কুট আনতে গেল, দেবে। মা বাসন মাজছে, আমি বাসন মাজতে যাচ্ছিলাম, আমার ব্যথা হয়েছে বলে।
না, সব সময় তো করে সব, আমাকে তো কিছুই ওই শুধু রান্নাটুকু না করলে না, আর কখন করবে সেই জন্য রান্নাটুকু আমি করি, তা নাহলে তো সমস্ত ও করে। ঘর দালান ঝাঁট,
মা হাতাটা একটু গোটালে না, ভিজে যাবে।
ঘর দালান ঝাঁট দেওয়া, মোছা করা, সমস্ত কিছুই তো করে। রাত্রিরের বাসন ধোয়া, কি করবো, শরীর খারাপ হলে করতে হবে না? আমার শরীর খারাপ হলে তো ও সবই করে। এগুলোই তো নিয়ম। মা কিছু হলে মেয়ে করবে, মেয়ের কিছু হলে মা করবে। আজকে পিসেমণি দেখি
দেখতে পেয়েছো তোমায়?
না আমায় দেখতে পারে
আর তুমি দেখতে পেয়েছো, একটু ডেকে কথা বলোনি কেন?
তো
তোমায় দেখার জন্য পাগল হয়ে যায়।
মুখ মুখ এ করে সব চাপাচুপি দিয়ে ওই মনে হয় ছেলের ক্লাবে টাকা দিতে গেছিল, সেই দিয়ে আর ফিরছে এখন পুরো চাপাচুপি যে না তুই চিনতে পারবি না, আমরা চিনি বলে ঠান্ডায় এখন জড় সড়
আর যা ঠান্ডা পড়েছে, মানুষ জড়ো সড়ো হয়ে যাবে না।
হয়ে গেছে রে বেচারি,
এই যে মা বাসনগুলো মাজছে দেখো, এই ঠান্ডার মধ্যে জলে হাত দেওয়া যায়।
সারা সৃষ্টি। হ্যাঁ বাবা রে, ওর ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লেগে যাবে। আহ কি অবস্থা, ওর লাগলে মার লাগে না। আমি জলে হাত দিয়ে আমি তো বুঝি না, আমি সব সময় বলি।
কেন এত ব্যথা হলো ভগবান জানে।
আর কিসে থেকে কি হয়ে যাবে বাবা, কেউ কি বলতে পারে?
হ্যাঁ
শীতকালে একদম মোটা বড়বড়ে হয়ে যায়।
হ্যাঁ, একদম ঘন হয়ে যায়, বসে যায় না।
হ্যাঁ
জন্য বসে বসে টিভি দেখছি। এবার আমি এডিটিং করব। এডিটিং করে শুতে শুতে রাত হয়ে যায়, আর এডিটিং করে আপলোড করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়।
হ্যাঁ। হুম।
যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো এই ঠান্ডার মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।